বিসমিল্লাহির রহমানির রহিম। একদম লেটেস্ট কালেকশন চলে আসছে, দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে জমজম কটন। এই সময় কিন্তু একটা হিট একটা কাপড় এগুলো দেখেন। বডি পাবেন সিক্সটি থেকে সিক্সটি ফাইভ, মানে খুব রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে জমজম কটন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে দেখেন কি সুন্দর।
ব্যাক সাইড
আর এই হচ্ছে ওড়না, কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, কত বড় সাইজের ওড়না দেখেন।
এখান থেকে
এগুলো হচ্ছে জমজম কটন, সুন্দর, একদম নতুন আসছে ড্রেসগুলো, একদম চেক করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ, কোনো কাজ হয় না, এগুলো হচ্ছে রেগুলার প্রিন্ট, খুব সফট কাপড় না।
সুন্দর
ওড়নার সাইজগুলো দেখেন কি বড় সাইজের ওড়না, জমজম কটন, ডিজাইনগুলো এত সুন্দর।
এগুলো
হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এই হচ্ছে ওড়না দেখেন।
প্রত্যেকটা
কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে জমজম কটন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু একদম লেটেস্ট কালেকশন। দেখেন কাপড়গুলো দেখেন, একদম রেগুলার প্রিন্ট থাকবে এগুলো। ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম কটন, কটনের মধ্যে খুব আরামদায়ক কাপড় এগুলো, প্রিন্টের উপরে। এগুলো কিন্তু কাজ হয় না, প্রিন্টের উপরে ড্রেসগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে জমজম কটনের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় আছে আলাদা। এই হচ্ছে ড্রেসের লুক। তো এগুলো লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন সিক্সটি থেকে সিক্সটি ফাইভ, ফ্রি সাইজ, এক কালার থাকবে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না দেখেন, বড় সাইজের ওড়না, কি সুন্দর ওড়না। এগুলো কিন্তু বর্তমানে খুব রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে জমজম কটন। দেখেন ওড়নার সাইজ দেখেন কত বড় সাইজ, ফ্রি সাইজ, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, এক কালার হবে সালোয়ারের কাপড়। আর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এগুলো হচ্ছে জমজম কটন। দেখেন ড্রেসের ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। দেখেন কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর কাপড় এগুলো দেখেন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলা বের হবে, নিচের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন কি সুন্দর, খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। আপনারা যদি এসব কাপড় ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এগুলো সহজে চিনতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে জমজম কটন, খুব সুন্দর। এগুলোর প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কিন্তু এক কালার প্যান্টের কাপড় থাকবে, প্রত্যেকটার সঙ্গে এক কালার প্যান্টের কাপড় থাকবে। আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলি কিন্তু ভীষণ সুন্দর। দেখেন বড় সাইজের ওড়না, জমজম কটন, প্রাইসও থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু লেটেস্ট, একদম একদম নতুন আসছে ডিজাইনগুলো দেখেন। এই হচ্ছে ডিজাইন, কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলা বের হবে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ কামিজ এগুলো। এটা হচ্ছে back part, hundred percent cotton fabrics, এগুলো হচ্ছে জমজম কটন। আর ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না, দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে জমজম কটন, খুব সুন্দর কাপড়গুলো। এগুলো যদি আপনারা একবার ইউজ করেন, নেক্সট টাইমও এগুলোরই এগুলোরই মানে আপনার অভ্যাস হয়ে যাবে পড়তে পড়তে, যে এত আরামদায়ক কাপড় ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, মানে এগুলোর প্রেমে পড়ে যাবেন একবার যদি ইউজ করেন। কি সুন্দর ড্রেস দেখেন, এগুলো হচ্ছে জমজম কটন, এখান থেকে গলা বের হবে। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, একদম নতুন আসছে ড্রেসগুলো। হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারেন্টি, রঙের কোনো সমস্যা নাই। এক কালার প্যান্টের কাপড় পেয়ে যাবেন সবগুলো ড্রেসের সঙ্গে। আর দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে জমজম কটন, এগুলো কাজ ছাড়া একদম প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের, খুব সুন্দর কাপড় এগুলো। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন, কিন্তু ড্রেসগুলো এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, খুব আরামদায়ক কাপড় এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন। ড্রেসগুলো কিন্তু যখন আপনারা অর্ডার করবেন একদম চেক করে নিতে পারবেন যে ড্রেসগুলো ঠিক আছে কিনা। আমরা কিন্তু যেটা দেখাই সেম সেটাই ডেলিভারি দিই। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর, আর সবগুলোর সঙ্গে কিন্তু এক কালার সালোয়ার পাবেন, সবগুলো ড্রেসের সঙ্গে কিন্তু এক কালার সালোয়ার পাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো আছে জমজম কটনের লেটেস্ট কালেকশন এগুলো দেখেন। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো, এগুলো কোনো কাজ হয় না, এগুলো হচ্ছে রেগুলার প্রিন্ট প্রিন্ট আর কাপড়গুলো এত স্মুথ, খুব সফট কাপড়গুলো, এগুলো একদম ফ্রি সাইজ। প্রত্যেকটা কামিজ একদম ফ্রি সাইজ হবে। কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, বড় সাইজের ওড়না, একদম পাঁচ হাতের ওড়না। ওড়নার সাইজগুলো দেখেন কি বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে জমজম কটন, জমজমের একদম লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এখান থেকে হবে গলা, এখান থেকে গলা হবে, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক সাইড। আমি যে ব্যাক সাইড এটা, এই যে দেখেন লেখাও আছে কিন্তু, এই যে জমজম কটন, খুব সুন্দর, খুব সুন্দর কাপড়গুলো, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে ওড়না, ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটার কালার কন্ট্রাস্ট খুব সুন্দর জমজমের। প্রত্যেকটার সঙ্গে কিন্তু এক কালার সালোয়ার পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন এটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা হাতের কাপড়। প্রত্যেকটা কাপড়ে কিন্তু দেখেন যে লেখা আছে জমজম কটন ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কিন্তু এক কালার সালোয়ার পাবেন। এই হচ্ছে ওড়না, দেখেন কত বড় সাইজের ওড়না। তো এগুলো ছিল জমজমের সব সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।